সেটাও তো শিখি নাই। ওই দিন রাত চোর গুন্ডা বদমাইশের কিস্তি দিতে দিতে সারা নিজের প্রেমের ভিত্তিটাই ভুলে বসে আছি। তবে শুনেছি ওই প্রেম করতে গেলে নাকি মিষ্টি মিষ্টি কথা বলতে হয়, এই মিষ্টি মিষ্টি গান গাইতে হয়। গাইব, আমি গাইব, আর প্রয়োজন হলে আমি নটরাজের মতন তাতই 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 করে নৃত্য করব। আজ আমি কারো না কারোর সাথে এখানে যারা আছে আমি প্রেম করে দেখাবই।
ফুল নেবে গো বাবু? ফুল বৌদিমণির খোপায় লাগানোর জন্য সুন্দর সুন্দর জুঁই ফুলের মালা আছে, আর দাদা ভাই আর দিদি ভাইদের জন্য আছে সুন্দর সুন্দর রক্ত গোলাপ।
হয়েছে?
আর এই রক্ত গোলাপ দিয়ে আলাপ করলে না কাছের মানুষও একেবারে মনের মানুষ হয়ে যাবে, মনের মানুষ।
তাহলে তাহলে ওই রক্ত গোলাপি আমাকে একটা দাও মাইরি, ওইটা দিয়ে দেখি তুমি আমার মনের মানুষ হও কি না।
তোমার মনের মানুষ তো আমার পড়ে গেছে। ফুল নেবে তো দশ টাকা দাও।
এই এই হারামি যাবে, এই পুলিশ সবারই কাছে টাকা নেয়, আর তুই কি একটা ফুল দিয়ে আমার কাছে টাকা নিবি? দেব চালিকে লকাবে পুড়ে। এই যে ভুল করে একবারে সেই পুলিশের মেজাজ বেরিয়ে গেছে।
এটাকে মগের মূল্য পেয়েছো নাকি যে বিনা পয়সায় ফুল দিইনি বলে তুমি আমাকে লকাবে ঢোকাবে? শোনো, গোলাপ নিতে চাও তো দশ টাকা দাও।
আরে আরে ডার্লিং, রাগ করছো কেন ডার্লিং, রাগ করছো কেন? এটা তো আর সেই লকাব নয়, এটা তো আমার এই হৃদয় লাগাও। এই হৃদয়ের লাগাবে আমি তোমাকে প্রেমের আসামি করে রাখবো। এই সারা জীবন একেবারে কয়েদি করে রাখবো।
হম, এই শালা হাবিলদার দেখছি প্রেমের রসে একেবারে গদ গদ। ঠিক আছে, এই শালার তালে একটু তাল ঠুকে যায়। বলি আমার হাবিলদার সাহেব, তোমাকে আর আমার হাতে গোলাপ দিয়ে আমাকে মনের মানুষ বানাতে হবে না। আমি তোমার হাতে গোলাপ দিয়ে তোমাকে আমার মনের মানুষ বানিয়ে নিলাম।
আমি নাচবো না গাইবো? এই যে ফুলবাড়ি, এই গোলাপটা যখন দিলি তা তুই একটা গান গান বলবি।
গাইবো?
হ্যাঁ গান দেখি।
গান গাইলে আমি শুধু তোমাকে একটা কথাই বলতে পারি, কি পারি বলো তো?
বলো বলো।
চাই না জীবনে কিছু তোমাকে চাই, অজানা সাগর তুমি চলো ভেসে যাই। চাই না জীবনে কিছু তোমাকে চাই, অজানা সাগর তুমি চলো ভেসে যাই। নতুন তৈরি করি তারাই তারাই, তুমি আমি মিলেমিশে আছি দুজনায়। হই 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 হই। কেন লজ্জায় কি জানা যায়, ভালোবাসি এই কথা মুখে বলা যায়। এমনি অনেক থাকে অজানা, আমি তো ভাবিনি আমি হব যে তোমার। হই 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 হই।
ওরে হরি হরি, এই নাচ গান করে প্রেম করে যেত মজা। আগে যদি জানতাম সালা কত মেয়ের সাথে এই না আমি প্রেম করতাম।
কিন্তু মশাই, শুধু প্রেম করলে তো হবে না, বিয়ে করার জন্য তো প্রস্তুতি নিতে হবে। আমি কিন্তু তোমাকে ছেড়ে বেশি দিন থাকতেই পারবো না।
ওরে বাবা রে, বেশ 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 বাবা, তাই হবে। আজ থেকে আমি বিয়ে করার প্রস্তুতি নিতে শুরু করলাম। শালা এই নিন্দুকেরা বলে এই পুলিশ মানে আমাদের প্রেম ভালোবাসা বলে কিছুই নেই, কিন্তু কিন্তু তোমরা দেখলে তো এই তো এক মিনিট আগে এই নাচ গান করে প্রেম করে একদম বিয়ে পর্যন্ত পাকা করে ফেললাম। আসি আসি।
Bye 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 bye. শালা হাড়ের বাচ্চা, আর তোকে বিয়ে করার আগে না আমার গলায় দড়ি দিয়ে মরা অনেক ভালো।
আরে তুই মরে গেলে ये शेर खान बदला कैसे लेবে রে ছুকরিয়া?
বদলা?
হ্যাঁ হ্যাঁ বদলা। তুই সালে ওই রিপোর্টার সাথে মিলকে বহুত খেল খেলেছিস। আজ আমি তোর এক ऐसा रिपोर्ट বানাবো कि सारे पूरा दुनिया एकदम तज्जब হয়ে যাবে।
তার নয় শয়তান, তার জন্য নয়, সারা দুনিয়া এবার প্রতিবাদে মশাল নিয়ে ছুটে আসবে, আর সেই মশালের আগুনে তোর মতো সমাজের শত্রুদের জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবে।
আর ওদের খুন দিয়ে আমি ওই আগ পুরো আমি নিভে দেবো।
हाँ, दोस्त, तुम लोग द्रौपदी का वस्त्रहरण बहुत सुनियाছে, लेकिन कभी कभी देखा नहीं। आज हम ये आधुनिक द्रौपदी का ऐसे वस्त्रहरण करবে कि तुम लोग सब लोग सब लोग कोई नहीं, कोई नहीं, तेरे जैसा आधुनिक द्रौपदी को बचाने के लिए इस दुनिया में कोई किसान नहीं, कोई नहीं।
আছে তোদের মতো কলির দুঃশাসনের হাত থেকে কলির দ্রৌপদীকে বাঁচাতে কৃষ্ণনাথা এই শক্তিমান আছে। শক্তিমান,
শক্তিমান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি শক্তিমান। যেখানে সবলের অন্যায় অত্যাচারে গরিব মানুষের চোখে জল ঝরবে, যেখানে এইসব জানোয়ারদের কামনার লালসার শিকার হবে, এই অসহায় নারীরা ডুবড়ে ডুবড়ে কান্দে, সেইখানে উল্কার মতো ছুটে আসবে ধনীর বিভীষিকা, শয়তানের দুশ্মন অন্যায় জানোয়ারদের কাছে জম এই শক্তিমান।
এই শয়তানটাকে তুমি ক্ষমা করো না শক্তিমান। ও বহু নারীর চোখে জল ঝরিয়েছে, বহু জীবনকে রক্তাক্ত করেছে, তাই ওকে তুমি উপযুক্ত শাস্তি দাও।
তুমি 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 চুপ করো, তুমি চুপ করো ফুলাদি, চুপ করো। আমি আমি এই এই সেই অভিশপ্ত সমাজকে এইসব রাহুর গাছ থেকে মুক্তি করতে, অন্যায় অবিচার আর ব্যভিচারের হাত থেকে এই গরিব মানুষের চোখের জলকে বন্ধ করতে আমার তো জন্ম ফুল আলী। তাই তাই গরিব মানুষের চোখে জল ধরলে স্বর্গের ভগবান তাদের রেহাই দিল। এই শক্তিমানের কাছে কিছুতেই রেহাই পাবে না।
अल्लाह कसम, ये सरকারের হাত থেকে তুই আজ বাঁচতে পারবি না শক্তিমান। তুই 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 মত के लिए শক্তিমান तैयार हो जा।
কে ডাকে খোকা খোকা বলে পাগল করে ডাক?
ये ডাক, ये ডাক স্বপ্নে আমি আমি বহুতবার শুনিয়াছি। বহুত বহুত প্যারা ये ডাক, लेकिन लेकिन कौन আছে, कौन?
খোকা।
খোকা! কে?
কে পাগলা বাবা, কে তুমি?
আমি এক হতভাগ্য বাবা।
বাবা
হ্যাঁ, আজ আমি এক সর্বহারা পথের ভিখারি। এই বিশাল জনসমুদ্রের অতল গহ্বরে আমার স্নেহের মুক্ত দুটো হারিয়ে গেছে।
হারিয়ে গেছে।
তাই তো তাই তো বাইশ বছর ধরে আমি ওদের তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি।
তোমার কি হারিয়ে গেছে পাগলা বাবা?
তবে
হাসি খুশি ভরা সংসার, আমার স্ত্রী পরিবার আর আমার দুই খোকা।
খোকা
এগো হ্যাঁ, আজ আজ থেকে সেই বাইশ বছর আগে এক এক সাতাশে ফাল্গুনের অভিশপ্ত সন্ধ্যায় দুর্ভাগ্যের ঘূর্ণি ঝড়ে কোথায় হারিয়ে গেছে আমার সেই সাত রাজার চোখ দুই মানিক।
বাইশ বছর আগে সাতাশে ফাল্গুন, সাতাশে ফাল্গুন।
মায়ের স্নেহ চুম্বন আর বাবার ভালোবাসা দিয়ে যাদের দিন শুরু হতো, জানি না জানি না সেই খোকারা কিভাবে কোথায় বেঁচে আছে। হয়তো হয়তো তাদের আদর করে কেউ কাছে টানবে না, স্নেহ শীতল চুম্বন দিয়ে ঘুম পাড়ানির গান গেয়ে কেউ তাদের রাত জাগা চোখে শান্তির ঘুম আনবে না।
পাগলা বাবা,
না রে, না রে বাচ্চারা, না। আর আর আমি তোদের স্নেহের কাঙাল হয়ে ওই পথে পথে ঘুরতে দেব না।
পাগলা বাবা,
আমি আমি তোদের মায়ের সব অভাব পূর্ণ করে দেব, পূর্ণ করে দেব।
পাগলা বাবা,
খোকা, খোকা।
चुप हो जाओ। तुम्हारा वो प्यारा डाक हमारे ये पत्थर का दिल को पूरा ভেঙে চুরে একদম চুরমার করে দিয়েছে। আমি ये प्यार পাওয়ায় আশায় ये दिल का একদম মুচড় দিয়ে উঠেছে আর আমার নতুন করে মালুম পড়ছে আমি এক আমি এক বাম্মা হারা এক বদনসিব ইনসান, হ্যাঁ হ্যাঁ এক বদনসিব ইনসান।
ও, তুইও বুঝি মা হারা এক বদনসিব সন্তান, তোর বাবা বুঝি হারিয়ে গেছে।
नहीं नहीं पिताजी नहीं, वो वो पिताजी अगर सचमुच হারিয়ে গেলে আমি আমি বহুত খুশি হতাম। আমি क्योंकि क्योंकि वो असली पिताजी हमारे नफरत के दुनिया और ये पाप का तूफान बनिয়েছে, इसलिए हमारा पत्थर का दिल আমাকে ছেড়ে বহুত দূরে চলে গেছে। আমার পিতাজি, আমার পিতাজি और আমার पिताजी और पिताजी रहने से भी वो बिल्कुल मुर्दा है बाबा, वो बिल्कुल मुर्दा है बाबा, वो बिल्कुल मुर्दा,
যাস নে, যাস নে বাবা, শোন, দাঁড়া দাঁড়া, তোকে তোকে আমি ভালো করে দেখবো।
वो बिल्कुल।
পাগলা বাবা,
আমি আমি তোর মাঝে আরো ভালো করে জানার চেষ্টা করব। কেন কেন তুই মা হারা এক বদনসিব সন্তান?
পাগলা বাবা,
কেন তোর বাবা থেকেও আজ নেই? আমি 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 তোর মাঝেই খুঁজে দেখবো আবার আবার সেই হারিয়ে যাওয়া দুই রাজার ধন এক মানিককে, এক মানিককে। খোকা, খোকা।
পাগলা বাবা, যেও না, যেও না পাগলা বাবা, তুমি যেও না, তুমি তুমি ফিরে এসো পাগলা বাবা। তোমার কণ্ঠস্বর আমার কত চেনা চেনা মনে হচ্ছে। তোমার ওই খোকা খোকা মায়াবী গান আমার হৃদয়কে বিষাক্ত করে ফেলছে। বলো বলো পাগলা বাবা, কে তুমি? কি তোমার আসল পরিচয়? আর কারাই বা তোমার হারানো দুই সোনা মানে?
ওই পাগলা বাবার পেছনে তুমি এইভাবে মরীচিকার মতো ছুটে যেও না শক্তিমান।
প্রলাপ নয় ফুলালি, প্রলাপ নয় ফুলালি, প্রলাপ নয়। আমার মনে হয় ওই ওই পাগলা বাবার অভিশপ্ত জীবনে লুকিয়ে আছে এক রক্তাক্ত ইতিহাস। আর সেই রক্তাক্ত ইতিহাসকে সাক্ষী রাখতে সেই বাইশ বছর আগে কোন এক সাতাশের ফাল্গুন। হ্যাঁ, তাই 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 আমি তাই আমি সেই সত্যটাকে নিজের হাতে খুন করতে
তবে কি তবে কি তুমি ওই তবে কি তুমি ওই সাতাশ ফাল্গুনের কোনো নীরব সাক্ষী?
হ্যাঁ, সময়ই বলবে ফুলালি, তা সময়ই বলবে। তুমি তুমি এখন বাড়ি ফিরে যাও ফুলালি, তুমি বাড়ি ফিরে যাও। এই শক্তিমানের সংস্পর্শে ওই শেরখানের জীবনের শয়তানটা একবারে শেষ হয়ে গেছে ফুলালি। তুমি তুমি বাড়ি যাও ফুলালি, তুমি বাড়ি যাও।
কিন্তু কিন্তু কোথায় যাব আমি? কে আছে আমার? আমার যে কেউ নেই।
কেন কেন
একদিন সবাই ছিল, কিন্তু আজ আজ আর আমার কেউ নেই, কেউ নেই,
কেন কেউ নেই? তোমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউ নেই?
কেউ নেই। সেই ছোট্টবেলায় আমার মা মারা যায়, আর বাবা ছিল ওই ভুজঙ্গনাগের কারখানা শ্রমিক। ভুজঙ্গনাগ কারখানা শ্রমিকদের উপযুক্ত পাওনা দিতে অস্বীকার করায় আমার বাবা তার প্রতিবাদ করেছিল, আর সেই প্রতিবাদের জন্যই আমার বাবাকে আমার বাবাকে লোক দিয়ে ভুজঙ্গনাগ খুন করায়।
বুঝলো না।
আর তুমি?
আর আমি এই বস্তির ছোট্ট একটা কুড়ে ঘর থাকি, ফুল বিক্রি করে আমি কোন রকম প্রাণে বেঁচে আছি, কিন্তু গুন্ডা বদমাশগুলো সবসময় আমার পেছনে পড়ে আছে, যে কোনো সময় হয়তো ওরা আমার সর্বনাশ করে দিতে পারে।
না না ফুলালি না, এই শক্তিমান বেঁচে থাকতে এই পলাশতলার বুকে তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না ফুলালি।
তুমি তুমি যাবে শক্তিমান? তুমি আমার সাথে আমাদের বস্তিতে যাবে?
না না ফুলালি না, যদি তোমার কোনো বড় বিপদ এসে দাঁড়ায় আমি ছুটে গিয়ে তোমার এই বিপদের মোকাবিলা করে আসবো ফুলালি। ফুলালি, এই শক্তিমান তার কর্তব্যের কারাগারে তার বিবেকটাকে বন্দী করে রেখেছে ফুলালি। তাই তাই সে কারু কারু সর্ববন্ধনে আর বাধা থাকবে না ফুলালি, আর বন্ধনে বাধা থাকবে না।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও শক্তিমান। এই ফুলওয়ালি ঝিমলি হয়তো কোনোদিন তোমাকে কোনো বাঁধনে বাঁধতে পারবে না, তবু তবু এই প্রথম রক্ত গোলাপ দিয়ে আমি তোমাকে আমি তোমাকে জানাই সুস্বাগতম। যত ভাবনা ছিল, যত স্বপ্ন ছিল, সব দিলাম তোমায়, আমি দিলাম তোমায়, তুমি নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়? যত ভাবনা ছিল, যত স্বপ্ন ছিল, সব দিলাম তোমায়, আমি দিলাম তোমায়, তুমি নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়? কোন মালাতে ফুল তোমার, থাকবো কোথায় তোমার এখন? পাই না ভেবে মনের মতো কি উপহার আনবো এখন, বাঁধবো তোমায় কোন সে গানে, কোন দুরাশায়, তুমি নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়? যত ভাবনা ছিল, যত স্বপ্ন ছিল, সব দিলাম তোমায়, আমি দিলাম তোমায়, তুমি নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়? নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়? নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়?